আপনার দৈনিক কত কাপ চা যায়?
যায় আপনার চার পাঁচশো কাপ যায় আর কি।
আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আবারও বেস্ট পার্কে। বেস্ট পার্কে নাকি এটা সবচেয়ে বেস্ট টি, আমার এক বন্ধু আমাকে জোর করে নিয়ে আসছে, এটাই নাকি বেস্ট পার্কের সবচেয়ে ভালো চা। তো সেটা কেমন টেস্ট করার জন্য কিন্তু নিয়ে এসেছি। তার আগে আমি আপনাদেরকে একটু চা দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু ফেনা তোলা দেখতে পাচ্ছেন, ভরপুর একটা মগ চা। এরকম এক কাপ চায়ের দাম হচ্ছে বিশ টাকা। আপনার দৈনিক কত কাপ চা যায়?
যায় আপনার চার পাঁচশো কাপ যায় আর কি।
কাপ মানে এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, বুঝতে পারছেন। তো আমরা আসলে চায়ের যদি টেস্ট ভালো না হতো তাহলে কিন্তু এত পরিমাণ চা যেত না। এবং এখানে কিন্তু সব ধরনের স্ট্যাটাসের, সব ধরনের লেভেলের মানুষ, প্রতিটা শ্রেণীর মানুষ কিন্তু এখানে চা খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুর দুধ এবং গরুর দুধে কিন্তু মালাই হয়ে গেছে, ঘন হয়ে গেছে, যেটা উনি চায়ের জন্য ইউজ করেন।
আরমান ভাইয়ের চা আমরা সবসময় খাই এখানে যখন আসি। অবশ্যই এটা স্বাদে মানে গুণে সব দিক থেকেই পারফেক্ট।
আপনাকে যদি রেটিং করতে বলা হয় আউট অফ টেন, তাহলে কত রেটিং করবেন এই চাটাকে?
Around eight.
ঠিক আছে,
চাটা অসাধারণ। আর আরমান ভাই এখানে অনেক পুরনো, আর প্লাস হচ্ছে ওনার চায়ের মান অনেক ভালো, এই কারণে এখানে ওনার কাছে খাওয়া।
আপনাকে রেটিং করতে বলা হলে আউট অফ টেন কত দিবেন?
Out of ten eight.
এখানে আমরা বহুদিন থেকে আসি এবং আমরা আরমান ভাইয়ের চা খুবই সুন্দর এবং ভালো, এই জন্যই আমরা এখানে আসি এবং লোকটাও খুব ভালো, চায়ের মান খুব ভালো।
এইট মানে কিন্তু কম না, এইট মানে কিন্তু হিউজ একটা রেট, অর্থাৎ চায়ের মান যদি ভালো হয় তাহলে কিন্তু আমরা এইট দিই। তো অবশ্যই চায়ের মানটা ভালো, আমরাও কিন্তু টেস্ট করে দেখবো এবং টেস্ট করে জানবো, আপনাদের জানাবো যে কেমন হয়। অনেক মানুষ কিন্তু লাইন দিয়ে চা খাচ্ছে এবং ডেলিভারি হচ্ছে। আমরা কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর অ্যাকচুয়ালি চাটা হাতে পেলাম। তো এবার একটু চাটা টেস্ট করে দেখি। মূলত এটা গরুর দুধ ইউজ করা হয়েছে এবং গরুর দুধের সাথে সাথে কিন্তু গুঁড়ো দুধও ইউজ করা হয়েছে এবং মালটোবা দেওয়া হয়েছে এবং মালাইও দেওয়া হয়েছে। অর্থাৎ দুধের যে মালাইটা আছে সেই মালাইটাও কিন্তু এটার মধ্যে আছে। টেস্টটা কিন্তু আসলেই গুড এবং বিশ টাকায় আসলেই একটা ভরপুর মানে সুন্দর এবং টেস্টি চা, মানে শরীরকে একেবারে ফ্রেশ করে তোলে, তাজা করে তোলে এরকম একটা চা। আসলে আমি কথার মাঝে মাঝে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে চায়ের মজাটা থাকবে না, চায়ের টেস্টটা থাকবে না। যিনি চা বিক্রেতা আছেন আরমান ভাই, উনি কিন্তু কন্টিনিউয়াসলি চা বানিয়ে যাচ্ছেন, উনি কিন্তু এক বিন্দু অবসর পাচ্ছেন না। Really tasty. আপনারা যদি বেস্ট পার্কে এসে চা খেতে চান অবশ্যই এখানে আসবেন। তো আরমান ভাইয়ের টি কর্নারের লোকেশনটা যদি আপনাদেরকে বলি তাহলে ফুডি এক্সপ্রেসের ঠিক পাশেই কিন্তু আরমান ভাইয়ের এই আরমান টি কর্নার। নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।